আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, অন্তর না রাখিলে মুখে মুখে রাই।
খবরদার, যেই বক্তা গান গায় ওই বক্তার বক্তব্য শুনবেন না, ও তো মুনাফিক, ও তো ইসলামকে নষ্ট করেছে, গান গাওয়ার অনুমতি দিল কে? আবার বলে গানের মাধ্যমে আমি যুবকদেরকে আকৃষ্ট করছি। কিসের গানের মাধ্যমে যুবকদের আকৃষ্ট করো? তুমি শুনলা কখন? তুমি এই গান যে বলো অবশ্যই শুনেছে, অবশ্যই শুনে মুখস্থ করেছে, অবশ্যই বাজনা শুনেছে।
হাওয়া কামনা রে, এসো হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কোন রাস্তা দিয়ে গেলে ওই রাস্তায় যদি গান বাদ্য চলতো কানে আঙ্গুল ঢুকিয়ে দিত, আর এই বক্তা নিজেই গান শুনে মুখস্থ করে শ্রোতাকে শোনা।
মধু হয় হয় রে বেশি খাওয়াইলা, মধু হয় হয় রে বেশি খাওয়াইলা।
कितना मुबारक चेहरा, हाय हाय कितने प्यारा ती है, कितने प्यारा ती है तेरा चेहरा है नूर देख করে প্যার।
কত বক্তা নিবেন যারা অশ্লীল গানের সুরকে নকল করে ইসলামী গান বানিয়েছে, এদের হাঁটু জলে ডুবে মরা উচিত, এদেরকে ঝেঁটিয়ে মঞ্চ থেকে বিদায় করা উচিত। এরা এই সমস্ত গান বানাতে গিয়ে ইসলামের অপমান।
রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া।
তুমি কাউন্ডিং রাং কগ চঙ্গ মক জাঙ্গা গায় আঙ্গ মাগে রাং কং গং গং রেঙ্গে বাবা জাঙ্গা বাবা বাবা বাবা। একটা মাঝে মাঝে
আমি 12 মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও।
আপনাদের বলছি, ওই মাহফিলে কখনো যাবেন না যেই মাহফিলে হাসায় বক্তা। ওই বক্তার তো থাকার জায়গা ও নিজে জাহান্নামে করে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যে বলেছেন, কোন বক্তা যদি কাউকে হাসায় তার নিয়ত থাকে আমার কথায় হাসুক, তাহলে আসমান আর জমিনের ভিতরে যত দূরত্ব এত দূরত্বে নিক্ষিপ্ত হবে ও জাহান্নামে।
খেলা হবে, খেলা হবে।
সমুদ্রের ছেলে তোমার এত অসুবিধা হয় সমুদ্রের ছেলে, এখানে এসব কাজ ঝরা যাইতে তুই দিই তুয়া পাকা বোকারা টাকা খুঁজে পাইতে তুই পাকা বোকারা।
আল্লাহর দ্বীনের কথা বলতে গিয়ে, কোরআন এবং হাদিসের কথা বলতে গিয়ে, মানুষকে হেদায়েতের পথে আনতে গিয়ে, দ্বীনকে সাবমিট বা উপস্থাপন করতে গিয়ে তিনি এরকম কোনো হাসি তামাশা করেছেন, কৌতুক করেছেন এবং ব্যঙ্গ করেছেন, এরকম কোনো কথা মানুষকে নিয়ে মজা করেছেন, এরকম কোনো ঘটনা আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনে একটিবারেও দেখতে পাই না।
ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করি কানা বগির সা।
প্রিয় দর্শক, আজ ওয়াজ মাহফিলগুলোতে যে কিছু কিছু ভাইয়েরা, আমাদের কিছু কিছু লোকেরা, তাদেরকে দেখা যায় তারা নানা রকমের ব্যঙ্গোক্তি করে থাকেন, নানা রকমের মজা করে থাকেন, হাসি তামাশা করে থাকেন দর্শকদেরকে জমাবার জন্য, দর্শকদেরকে মজা দেওয়ার জন্য। এগুলো ইসলাম প্রচারের নামে ইসলামকে অপমান করার সামিল। কারণ এ সকল কথাকে মানুষ ট্রল করে বেড়ায়, এগুলোকে মজা করে বেড়ায়। ইসলামের নামে এ সমস্ত কাজ কোনোভাবেই আমাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে এটা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য।
এই যুগে নতুন ট্রেন্ড শুরু হয়েছে সবকিছুর কি করণ? ইসলামিক মুভি, ইসলামিক নাটক, ইসলামিক সিনেমা, ইসলামিক প্রেম, ইসলামিক সিনেমা হল, এমন কিছু বাকি নাই যেটার ইসলামীকরণ হয়নি। ইসলামী গান, কত বক্তা নিবেন যারা অশ্লীল গানের সুরকে নকল করে ইসলামী গান বানিয়েছে, এদের হাঁটু জলে ডুবে মরা উচিত, এদেরকে ঝেঁটিয়ে মঞ্চ থেকে বিদায় করা উচিত।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
প্রিয় ভাইরা, আপনারা কি কেউ বলতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ওয়াজ নসিহতে অথবা তিনি তার খুতবায় অথবা তিনি তার আলোচনায়, তিনি তার বক্তব্যে বক্তৃতায় তিনি কোনো গান করেছেন, তিনি কোনো অভিনয় করেছেন, ইত্যকার কোনো কিছু তিনি করেছেন, এরকম কি কখনো আপনি খুঁজে পাবেন?
আমার রিক্সা ওভারটেক করে হুড় হুড় করে চলে যাচ্ছে, বলে দাঁড়া, সেদিন আমার নিয়ে টানতে পারছিলে না, আজকে এত জোরে যাও কোন কায়দায়? বলছে হুজুর এইরকম মহিলা আমার রিক্সায় উঠলে আমার গা গরম হয়ে যায়।
তোমার পাশে বসে রয়েছে রে।
আবার সেখানে তিনি এমন অঙ্গভঙ্গি করছেন যে অঙ্গভঙ্গিগুলো নিষিদ্ধ অঙ্গভঙ্গি, যে অঙ্গভঙ্গিগুলো খারাপ জিনিসকে ইঙ্গিত করে।
তোরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ।
এই নবীদের উত্তরাধিকারী হিসেবে তাদের বডি ল্যাঙ্গুয়েজে তাদের শব্দ চয়ন কেমন হওয়া উচিত, এমন তিনি করবেন না। তার তো পার্সোনালিটি আছে, ব্যক্তিত্ব আছে, তিনি অন্যদের কাছে হাসির পাত্র হিসেবে, তামাশার পাত্র হিসেবে তিনি তার নিজকে উপস্থাপন করবেন না।
ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হায়, পাপ করিবার হস্ত হস্ত হায়।
আপনি দেখবেন তো এই গানগুলো শোনার পর আপনি হয়তো হিন্দি কোনো সিনেমার কোনো মডেল, কোনো নর্তকীর চেহারা মানুষের সামনে ভেসে উঠলো, ওই নর্তকীদেরকে কি আপনি মানুষের সামনে পরিচয় করিয়ে দিতে চান?
সভাপতি মাইক নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমাকে এলাকার মেম্বার বানিয়েছেন, এই জন্য আমি গর্ভবতী।
প্রিয় ভাইরা, সেজন্য বলছি আপনার দাওয়াতটাকে বুঝুন, দাওয়াতটাকে দায়ী হিসেবে ওই রকম অবস্থা আমাদের তৈরি করা দরকার। এ সকল গান অথবা কৌতুকাভিনয় ইত্যাদিকে বন্ধ।